পড়ন্ত বিকেলে কলকাতায় চলে গেলাম, কারণ কার্পেট কিনবো বলে। এখানে এসে দেখছি অনেক রকমের কার্পেট আছে। অনেক বুঝে শুনে তারপর ফাইনাল করলাম এই কালারটা, কারণ আমাদের ফ্ল্যাটের যা জল, তাতে হোয়াইট কালারটা আমি রাখতে পারবো না। কিন্তু সবথেকে বেশি হোয়াইটটাই পছন্দ ছিল। যাই হোক, এরপর দুজন মিলে বেরিয়ে পড়লাম ওখান থেকে, কারণ আরও কিছু কাজ ছিল আমাদের। তবে যাই বলো, ভীষণ ভারী এগুলো। দুটো বার টুলও নিয়েছিলাম। তারপর চলে আসলাম আমার সিলভার প্লে বাটনটা ফ্রেম করার জন্য। ফ্রেম না করলে ধুলো পড়ে যাচ্ছে বারবার। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে আমার ঘরে যে ফটোগুলো আছে সেই ফটোগুলো আমি কোথা থেকে বাঁধাই। তো দেখতেই পেলে নাম্বার দেওয়া রয়েছে, ওখানে ডিরেক্ট কল করে নিতে পারো। এরপর দুজন মিলে রাতের কলকাতা উপভোগ করতে করতে অনেক আনন্দ করছিলাম। সত্যি রাতের কলকাতায় জমজমাট ব্যাপারটা বেশ ভালোই লাগে। এরপর চলে আসলাম বাড়ির কাছে। দেখো বাড়ির সামনে ওরা ওর জন্য অপেক্ষা করে। তারপর ও আবার ওদের জন্য কতগুলো বিস্কুট নিয়ে আসলো। ও বিস্কুট খাওয়াচ্ছিল আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমার থেকে বেশি ওকেই ভালো চেনে ওরা। যাই হোক, চলো এবার এটাকে সেট করার পালা। দেখতেই পাচ্ছ ঘরের জিনিস পুরো ওলট পালট হয়ে আছে। এর মধ্যে ডেকে নিয়েছিলাম বিশ্বজিৎদাকে, তো বিশ্বজিৎদা হেল্প করছে। আমার ঘরের বেশিরভাগ ফার্নিচার কিন্তু এই বিশ্বজিৎদার হাতে তৈরি। অসাধারণ কাজ করে, কেউ না দেখলে বিশ্বাসই করবে না। এটা সেট করতে পুরো সমস্ত ঘরের যত জিনিস ছিল সব সরাতে হয়েছিল। কার্পেট তো মোটামুটি ফিক্স হয়ে গেছে, কিন্তু এই ঘরের আসবাবপত্র এবার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখো কি ঘরের ছিঁড়ি করে রেখেছে, যত জিনিস ছিল আমার বদমাসটা এরকম বার করে দিয়েছে, খুব বদ। তাই সব কিছু গুছিয়ে গাছিয়ে আবার আমি লিখে দিয়েছি কোথায় কি আছে। দেখো সাদা সাদা টুকরো টুকরো কাগজে সব কিছু কাজ টাজ করে তখন প্রায় বাজে 1:30 কি 1:45। দেখো সব ক্লিন করে নিয়েছি। কেমন লাগছে বলো তো? এটা আমার কাছে শান্তির জায়গা। এই ঘরে এসে বসলে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। তো চলো, অনেক রাতও হয়ে গেছে, আজকের মতন টাটা, লাভ you.